নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মা যাচ্ছে পাট শাক তুলতে, এখন সকাল 8:30 বাজে, আর দাদাও বেরোবে এখন। দাদা ডাকছিল মাকে, তো আর পাট শাক তোলা হলো না। আর এদিকে দীপায়ন চলে গেছিলো মার কাছে, আর ওই দিক দিয়ে দাদা ডাকছিল। আর এই দিক দিয়ে প্রিয়াংশু নেমেছে। দীপায়ন হাঁটতে পারছে না খালি পায়ে, আর প্রিয়াংশু মানে খালি পায়ে ও হেঁটে হাঁটছে, আবার দৌড়াচ্ছে রাস্তায়, মানে ওর কোনো কিছুতে ওর লাগে না। আর দীপায়ন ওইদিকে হাঁটতেই পারছে না মাঠে, দেখতেই তো পাচ্ছেন। আমি এই দিক দিয়ে নামতে বারণ করছি, এই দিক মানে এই দিক দিয়ে ওকে উঠতে বলছে, ও উঠবে না, মানে দুজন মিলে যা শুরু করেছে আর কি বলবো। আর তারপরে আমি নিয়ে গেলাম দিদার বাড়িতে। দিদার বাড়িতে এখানে ইনি আবার শুয়ে পড়েছে, আর দীপায়ন তুলে দিচ্ছে। মাটিতে শুয়েছিল বলে তাই জন্য মা আবার একটা বস্তা এনে দিয়েছিল, তো সেটা ওদের সহ্য হলো না, বস্তাটা পেতে দিয়েছে বলে। এই যে দেখুন বস্তাটা কেমন করে গুটিয়ে দিল, মানে ওরা নিচেই খেলা করবে। আর এইদিকে বাইকটা মানে আর কি বলবো, বাইক প্রিয়াংশু প্রিয়াংশুর মতন বাইকে কাজ করছে, আর উনি বস্তাটাকে পেতেও শুয়ে পড়েছে। আর এইদিকে মানে লেবু গাছে প্রচুর লেবু হয়েছে, তাই জন্য কটা ছিঁড়ে নিয়েছিলাম। তো দেখুন এই নিচের দিকে অনেক রয়েছে বলে তাই জন্য ওড়না দিয়ে বাঁধা রয়েছে। আর এইখানে দেখাচ্ছি আপনাদের, ওই ভেতরে ভেতরে অনেক লেবু রয়েছে। তো মা কটা নিয়েছিল, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, প্রিয়াংশু আর দীপায়নও রয়েছে, আর ওইদিকে ঢিল মারছে ওই মাঠে। আর এই যে এই লেবুগুলো গাছে হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।